এই গরমে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু চমৎকার আড়ং কটনের থ্রি পিস কালেকশন, যেগুলোর প্রাইস থাকবে অনেক রিজনেবল। চলুন আগে কালেকশন দেখাই, তারপর তো প্রাইস। এগুলো কিন্তু এই যে ডলার দিয়ে কাজ করা, তারপর হচ্ছে মিরর কাজ করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
মিডরের কাজ করা
এবং ওনার নিচেও কিন্তু এই যে টার্সেল পাচ্ছেন আপনারা, ড্রেসের নিচেও খুব সুন্দর করে কাজ পাচ্ছেন। হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি, একদম স্টিকার দেওয়া রুবিয়া বয়েলের মধ্যে।
এবং সালোয়ারের কাপড়টা কি দিচ্ছি যে দেখা দেন, স্টিকার দেওয়া আছে, রুবিয়া বয়েল,
আর হাতাটা একটু আমি দেখিয়ে দিতে চাচ্ছি যে হাতাটা কিন্তু লং হাতা হয়ে যাবে। হ্যাঁ, এই দেখেন বেশ লং এর মধ্যে হাতাটা দেওয়া হয়েছে। আচ্ছা, এটার ব্যাক পার্টটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ব্যাক পার্টও প্রিন্ট করা আছে।
ব্যাক, হ্যাঁ এভাবে দেখালেই হবে। ব্যাক পার্টে হচ্ছে প্রিন্ট করা আছে।
আর ওড়নাটা বিশেষ করে অনেক সুন্দর, একদম ফুল কটন সুতি ওড়না, এবং ওড়নার আসলে খুব সুন্দর করে টার্সেল করা আছে, টার্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা দেখেন, আমি একটু ধরেই দেখাই আপনাদেরকে। নামাজি ওড়না, একটা বিশাল কটন ওড়না।
হ্যাঁ,
অনেকেই কর্পোরেট জব করছেন বা ভার্সিটিতে যাচ্ছেন, তাদের জন্য এই ড্রেসগুলো অনেক পারফেক্ট।
এক এক করে কালার দেখাচ্ছি, এই ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাবো, সবগুলোর প্রাইস একই থাকবে, অফার রেট মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, চলেন তবে এবার কালার আর ডিজাইনগুলো দেখে নিই যে কি কি ডিজাইন আসছে আমাদের আজকের এই ভিডিওতে। এই দেখেন সুন্দর সব ডিজাইন কিন্তু, যা যেগুলো হচ্ছে আসলে আমরা পছন্দ করি মেয়েরা, সেই ধরনের ডিজাইনগুলোই কিন্তু আছে।
এই একটা কালার, পার্পল কালার খুব ভালো চলে, অনেক চলে।
হ্যাঁ, অনেক সুন্দর। আর কালারটা আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, মনে হচ্ছে যে এই যে প্রিন্টগুলো একদম বের হয়ে চলে আসবে, এরকম সুন্দর প্রিন্টগুলো। ওকে, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে বুটিক্সের একটা কালেকশন, তাঁত তাঁতের স্টাইলে করা হয়েছে।
এই যে এটা আমাদের দোকানে অনেক রানিং জামা, সালোয়ারটা প্রিন্ট করা অনেক সুন্দর।
এটার স্টক কিন্তু অনেক আসতেছে। এবং এখানে যে হুম
এই দেখেন, এই যে নিচে কাজ করা আছে কত সুন্দর করে, মিডলের কাজ
এটা হচ্ছে মিরর দিয়ে কাজটা করা স্ট্যান্ডার্ড, এবং হচ্ছে এটার মধ্যে নিচে টার্সেল করা।
ওড়নাটা। আর এগুলো পইরা খুবই আরাম পাবেন, সফট কটন,
অনেকেই হচ্ছে একটু স্টাইলিশ, একটু আড়ং টাইপ ড্রেস পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলা।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যারা বিক্রির জন্য নেবেন।
আচ্ছা, এটাই কিন্তু ফিক্সড আর এটাই ফাইনাল, আপনারা এই প্রাইসটাই হচ্ছে মাথায় রাখবেন। আর এছাড়াও হচ্ছে অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে দেখেন বড় বড় করে নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটা ভাইয়াদের দোকানের, আমি যেই দোকান থেকে ভিডিওটা করছি তাদের সাথে সরাসরি কথা বলবেন কল দিয়ে।
এই দেখেন, এটা গলায় সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি, আর নিচে আবার মিডলের কাজ দেওয়া আছে। আবার ওড়নাটা পুরোটা সিকোয়েন্স।
আবার ওড়নার মধ্যেও হুম এই দেখেন ওড়নার মধ্যেও কাজে ঝিকঝিক করতেছে টার্সেল দিয়ে।
আর ওড়নাটা আমি কত বড় একটু খুলে দেখাই, খুব সুন্দর করে টার্সেল করা আছে। ওড়নাটা আড়াই হাত পানা, পুরো পাঁচ হাত, এই বড় ওড়না,
ওয়াও, বিশাল বড় ওড়না। আর এটা চাইলে কিন্তু আপনারা বাইরে ঘরে সবখানে পরতে পারবেন। তো এটা দেখেন একদম অ্যাশের সাথে পিঙ্কিশ একটা কালার। আমি একটু কাছে চলে যাই, তাহলে আপনারা কালারগুলো ভালো বুঝতে পারবেন। আর সবগুলোর সাথে এক কালারের হচ্ছে আপনার প্যান্ট কালেকশনটা থাকছে। আচ্ছা, এটার মধ্যে আরো ভ্যারাইটিস আছে। ওয়াও, এটা কিন্তু আরো বেশি সুন্দর লাগছে, মানে কালারগুলো এত আনকমন করা হয়েছে।
প্রত্যেকটা কালার সুন্দর।
এটা একদম হালকা মিষ্টি কালারের সাথে এই যে বডির সাথে ম্যাচিং করে অরেঞ্জ কালারের সাথে সালোয়ার দেওয়া হয়েছে।
সালোয়ার কাপড়টা কি কাপড় দিচ্ছে আপনারা নিজেরাই দেখেন।
এই দেখেন স্টিকার দেওয়া আছে। অনেকেই কনফিউজ ছিলেন এতদিন ধরে। আর যারা অর্ডার করবেন আপুরা, তারা হচ্ছে ফোন দিয়ে অবশ্যই শিওর হয়ে নেবেন যে আপনার অর্ডারটা কনফার্ম হয়েছে না। আর সেকেন্ডলি আপনাদের মাথায় রাখতে হবে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের ফেক কোনো কিছু নাই, যা আছে রিয়েল।
আচ্ছা
এই যে এটা দেখেন অরিজিনাল বুটিক্সের জামা, খুব সুন্দর। বিশেষ করে এটা ওড়নার জন্য জামাটা খুব রানিং, অনেক চলে।
আচ্ছা,
এই ওড়নাটা বিশাল বড়
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু কটনের মধ্যে একটু মিক্স সুন্দর একটা ওড়না।
এবং জামার সাথে এত সুন্দর করে স্কিন পিন করা আছে, আর সম্পূর্ণ আপনার এমব্রয়ডারির উপর স্টোনের কাজ আছে।
হুম, আচ্ছা, এই যে এগুলো কিন্তু স্টোন কাজ, এমব্রয়ডারি করে স্টোনের কাজ। আর কাপড়টা না একদম ভিন্ন রকম, হ্যাঁ একদম আলাদা রকমের একটা কাপড় দেয়া আছে।
এই দুইজনে ধরে খালি কর,
এই যে দেখেন আমি ক্লোজ দেখাচ্ছি আপনাদের, কাপড়টার মধ্যেই কিন্তু অনেক মানে অন্য রকম একটা প্রিন্ট আছে, এটাই সুন্দর লাগে, একটু জিন্স টাইপ প্রিন্টটা। আর প্রত্যেকটার ওড়না কিন্তু আবার ম্যাচিং করে দেয়া হয়েছে।
ম্যাচিং করা এবং অনেক সুন্দর
হ্যাঁ, প্রত্যেকটা ওড়নার কম্বিনেশন কিন্তু করা হয়েছে ড্রেসের সাথে ম্যাচিং করে। দেখেন কালার দেখেন, বেবি পিঙ্ক কালার ছিল, অ্যাশ কালার, এগুলো প্রত্যেকটা স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড কালার।
যারা হচ্ছে ভার্সিটিতে যাচ্ছেন বা হচ্ছে জব করছেন, এমনিতে নর্মালিও আপনারা কিনতে পারেন, যে কোনো অনুষ্ঠানে বা যে কোনোখানে পরে গেলে সবচেয়ে আনকমন লাগবে।
এই যে এইটা আমরা দেখেন আমাদের প্রচুর পরিমাণ চলে, স্টকে আছে।
হুম,
বিশেষ করে এটার গলার কাজটা অনেক সুন্দর, নিচেও কাজ আছে, এই নিচে ঘেরেও কাজ আছে এবং প্রত্যেকটা কালার সুন্দর।
আচ্ছা, হুম,
এই যে ওড়নাটা দেখায় ফুললি কট
এই দেখেন পুরা বিশাল একটা কটন ওড়নার নিচে হচ্ছে টার্সেল দেওয়া, এরকম একটা সুন্দর ওড়না দেওয়া আছে, সাথে হচ্ছে প্যান্ট থাকবে।
এবং জামার সাথে কত সুন্দর মানাইছে ওড়নাটা দেখছেন।
আচ্ছা হ্যাঁ, এরপর দেখেন এই কালারটা কে কে নেবেন, একদম ওয়াইন কালার, খুব সুন্দর একটা কালার। তারপর এইটা আছে টরে কালারের মধ্যে, এটার মধ্যে অনেক কালার, সে প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকাই থাকবে।
এইটাই লাস্ট কালার।
হ্যাঁ, এখান থেকে যেটাই নেবেন। আর আছে আমি মেটোপথ ফ্যাশনে অনলাইনে কিনতে এই নাম্বারগুলোতে কল করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।